নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি বাঁধাকপির এক নতুন মুখরোচক রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাঁধাকপি সব একঘেয়ে রেসিপি ছেড়ে এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি আশা করছি কেউ বাঁধাকপি পছন্দ করুক বা না করুক, এই ধরনের রেসিপি পেলে সকলেই তৃপ্তি করে আঙুল চেটে পুটে খাবে। একটা বাঁধাকপি নিয়ে এভাবে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, তারপর এভাবে আবারও একবার কেটে নিচ্ছি। দেখুন, এবার বাঁধাকপিটাকে একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। এইভাবে বড় বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি মিহি করে কাটবো না, খুব বেশি মিহি করে কাটলে বাঁধাকপির স্বাদ কিন্তু আর পাওয়া যাবে না। দেখুন, বাঁধাকপিগুলো এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি বড় করে টুকরো করে কেটে নেওয়া বাঁধাকপিটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর এটাকে আরও একবার ভালো করে ধুয়ে নেব। দেখুন, বাঁধাকপিগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি এখানে কড়াইয়ে ছোটো বাটির এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। এবার এই জলে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নুন আর জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, জলটা অল্প ফুটতে শুরু করেছে। এবার এ পর্যায়ে কেটে রাখা কপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কপিগুলো দিয়ে নুন জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কপিটাকে নুন জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে চার মিনিট মতো একটু ভাপ দিয়ে নিচ্ছি। দেখুন, তিন চার মিনিট ভাপ দিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন, কপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি কপিগুলো সেদ্ধ করে রান্না করা হয়, কপি খেলে যাদের গ্যাস অম্বল হয় তাহলে গ্যাস অম্বলটা হবে না। এইভাবে ভাপ দিয়ে নিলে রান্নাটা করতেও সুবিধা হবে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে কপিগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। সব কপিগুলোকে ছেঁকে তুলে নিয়েছি। এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওদিকে কপিটা ঠান্ডা হতে হতে এদিকে শিলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ ও কালো সর্ষে, সঙ্গে দিয়ে দিচ্ছি ওই চামচেরই হাফ চামচ রাঁধুনি। এবার অল্প একটু জল দিয়ে সর্ষে ও রাঁধুনিটাকে ভালো করে বেটে নিচ্ছি। দেখুন, সর্ষে ও রাঁধুনিটা আমি মিহি করে বেটে নিয়েছি। এবার এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
সর্ষে রাঁধুনিটা বেটে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো চিনে বাদাম আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার চিনে বাদাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কাটা ছিটকে যাতে চোখে না আসে সেজন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা তেলের উপর দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটকে আসে। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর ঢাকাটা খুলে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর নামানোর আগে এক চামচ মতো পোস্ত এর মধ্যে দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়েও এর সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে পোস্ত, বাদাম ও কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে যদি তরকারিতে দেওয়া হয় তাহলে স্বাদটা দারুণ বেড়ে যায়। দেখুন, ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বাদাম ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সর্ষের তেল। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তারপর ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি আর একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে নতুন যে আলুটা উঠেছে সেটা দিয়ে করতে পারেন, সেটা দিয়ে করলে রেসিপিটা আরও খেতে বেশি ভালো হবে। তারপর আলুটাকে ফোড়নের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু ফোড়নের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম হিটে আলুটাকে এইট্টি পারসেন্ট মতো ভেজে নিতে হবে। এবার আমি যে পোস্ত, কাঁচা লঙ্কা ও চিনে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা মিক্সির মধ্যে ভরে এর সঙ্গে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এদিকে দেখুন, কপিটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ঠান্ডা করে নেওয়া কপির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যে সর্ষে ও রাঁধুনিটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পোস্ত, কাঁচা লঙ্কা ও চিনি বাদাম বাটাটা।
দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচনো টমেটো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাঁধাকপির রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন, বাঁধাকপিটা আমি খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন, আলুটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। প্রায় এইট্টি পারসেন্ট মতো আলুটাকে আমি ভেজে নিয়েছি। যেহেতু বাঁধাকপিটা আমি সেদ্ধ করে নিয়েছি, তাই আলুটাকেও একটু বেশি করে ভেজে নিলাম। এখন এর মধ্যে ম্যারিনেট করা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর এই থালার মধ্যে সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যখন দেখবেন এইভাবে ফুটতে শুরু করবে, তখন এরকম একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করে নেব। দেখুন, চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন, আলুগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটু শুকনো শুকনো করে নেব। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার উপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়েও মিশিয়ে নিচ্ছি। এবার আমি উপর থেকে কিছু ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার ধনে পাতা ও কাঁচা সর্ষের তেলটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে মিশিয়ে নিলেই রান্নাটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। তারপর আরও একবার ঢাকা দিয়ে দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর তরকারিটা সার্ভ করে দেব। দেখুন, দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর বাঁধাকপির তরকারিটা আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের বাঁধাকপির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।